এখন Social media স্ট্রং হয়ে যাওয়া তো অনেক কিছু সামনে চলে আসে, আমরা কি করছি কি খাচ্ছি এগুলো আসে। তো আমার কাছে মনে হয় না যে এটাতে কারো সম্মানহানি হবে, কারণ হলে তো এটা আমার হবে, হলে এটা আমার হবে। যদি চলচ্চিত্র থেকে চলে আসলে যদি কোনো মান সম্মানের আঘাত ঘটে সেটা তো আমার হবে, এটা ডিসিশনটা আমি নিয়েছি। আর দেখেন, সুন্দর জিনিস সবসময় সুন্দর, মানুষ কিন্তু এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে। I mean যারা আমাদের সিনেমা যারা দেখেন, যাদের জন্য আমরা সিনেমা বানাই, যারা দর্শক, তো তারা আসলে আমাকে খুব বিশ্বাস করে, তারা আমাকে খুব ভালোবাসে, এই জন্য তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। আসলে কে কি বলেছে না বলেছে আমি নিজে তো আসলে ফেসবুকটা ওইভাবে দেখি না, তো আমি আসলে বলতে পারছি না। আর যেহেতু দীপা খন্দকার আপুর কথা বললেন, আমি যখন ছোট ছিলাম, গ্রামে থাকতাম, আমি খুব ওনার নাটক দেখতাম, বিটিভিতে দেখতাম। আর উনি ওনার হাসিটা কিন্তু খুব মিষ্টি, উনি খুব সুইট করে কথা, ওনার ভয়েসটা খুবই সুন্দর, মানে এখন আমার চোখে ভাসছে উনি কিভাবে কথা বলেন, ওনার মুভমেন্ট। তো উনি যেটা বলেছে যে তোমার সন্তানরা তোমাকে নিয়ে গর্ব করার কথা, উল্টোটা না ভেবে। আসলে আপু আমি তো আসলে গর্ববোধ করবে বা কি ভাববে ওইটা মাথায় রেখে বলিনি। আমার কাছে ইনস্ট্যান্ট যেটা মনে হয়েছে, আমি যেটা আমি যেটা করতে চাচ্ছি আমার জীবনকে নিয়ে, আমি এখন সেটাই বলে দিয়েছি।